আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আর একটি নতুন video নিয়ে এসেছি, Eicher 480 tractor. এই tractor টি গত কিছুদিন আগে চিজ করা হয়েছে, অবশ্যই জব্দকৃত tractor. এটি বিক্রি করা হবে। আপনাদের কারো যদি এই tractor টি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আমি সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরছি। চাকা হাফ বিটের উপরে আছে, শুধু tractor ই আছে। আপনাদের যদি কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা বিক্রি করা হবে। গাড়ি সম্পূর্ণ ফ্রেশ মডেলের আছে, কোনো সমস্যা নেই। আপডেট গাড়ি, ডুয়াল ক্লাসের গাড়ি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।